নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। কোভিডের পর সবচেয়ে বেশি উদ্বেগ যদি কোনো ভাইরাস বাড়িয়ে থাকে তা হচ্ছে HMPV ভাইরাস। তবে ভয় নয়, সতর্ক হন। আজকে আমরা আলোচনা করবো HMPV ভাইরাস নিয়ে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুণাল সরকার। নমস্কার।
নমস্কার।
আর Kolkata য় এই একটি শিশুর মধ্যে ভাইরাসটা পাওয়ার পর আমাদের উদ্বেগ যেন ওটা বেশি বেড়ে গেছে। কি এই ভাইরাস এবং বাতাসে কিভাবে মিশছে?
দেখো, বাতাসে সবসময়, এখন তুমি যদি বাতাস বলো, আমাদের শরীরের এই যে ইন্টারনাল এনভায়রনমেন্টটার কথা বলো, তো তুমি যদি এখন আমি এবং আমি তুমি যদি এখন শরীরের মধ্যে আমাদের চারপাশটায় খুঁজতে বসি যে এই সময়টায় আমাদের শরীরের মধ্যে কটা ভাইরাস কটা ব্যাকটেরিয়া আছে, তো ভাইরাস ব্যাকটেরিয়া খুঁজে পেতে তুমি প্রায় হাজার দশেক স্যাম্পল পেতে পারো।
হুম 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 হুম
সব সময়তে আছে এবং সেটা সব সময়তেই ছিল। এখন ভাইরাস বলে যে আদৌ একটা জিনিস আছে, এই জিনিসটা বুঝতে বুঝতে আমাদের বহু হাজার বছর লেগে গেছে। এবং ভাইরাস ব্যাকটেরিয়া এইসব জ্ঞান আমাদের হবার আগে আমরা কি মনে করতাম? আমরা মনে করতাম হাওয়াটা ভালো, হাওয়াটা খারাপ। এই যে আমাদের মধ্যে এখনো প্রচলিত কথা আছে না, লোকে বলতো কি না আমি হাওয়া বদল করতে যাচ্ছি।
হ্যাঁ। হুম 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 হুম
তো এই হাওয়ার সঙ্গে মানুষের ভালো থাকা অসুখ বিসুখের যে সম্পর্কটা, তো আমাদের প্রচলিত কথাবার্তায় শহরে, শহরের বাইরে, গ্রামে গঞ্জে লোকে বলতো খারাপ হাওয়া, হাওয়াটা খারাপ।
হুম
এখন সেটাকে তুমি যদি অন্য সময় দেখো লোকে মায়াসমা থিওরি এইসব বলতো। যাই হোক, তারপরে আমরা দেখতে শিখলাম, বুঝতে শিখলাম খানিকটা। এখনো কি সব দেখেছি, বুঝে ফেলেছি আমরা? কিছুটা হয়তো বুঝেছি, এখনো সবটা আমরা বুঝিনি। তো আমরা এইটুকু বুঝেছি যে চারিদিকে আমাদের হাওয়া বাতাসের মধ্যে, আমাদের শরীরের ওপর, স্কিনে, চামড়ায়, ইন্টেস্টাইনে এই মাইক্রোস্কোপিক অর্গানিজমগুলো আছে, থাকে।
হুম হুম
এবং এর কিছু কিছু ভাইরাস অতটা নয়, বেশ কিছু ব্যাকটেরিয়া আবার আমাদের জন্য খুব প্রয়োজনীয়।
হুম হুম
ব্যাকটেরিয়া না থাকলে তুমি অসুস্থ হয়ে পড়বে, তোমার শরীরে দু চার রকমের খাবার হজমই করতে পারবে না ব্যাকটেরিয়া না থাকলে। সো এখন এই যে ভাইরাসের সঙ্গে আমাদের যে মধ্যে মধ্যে একটু ঝগড়াঝাটি হয়, যে ভাইরাসগুলো এসে আমাদের ওপর অত্যাচার করে, এই অত্যাচারের মধ্যে ধরো কোভিডে আমরা ঘর পেরা ঘর পোড়া গরু, হ্যাঁ, কোভিডের একটা ভয়ানক অত্যাচার।
আচ্ছা, হুম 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 হুম
সে চেঙ্গিস খানের আক্রমণের পরে হয়তো কোভিড খানের আক্রমণই আমাদের একেবারে ধরাশায়ী করে দিয়ে গেছিল। তো কোভিডের পর থেকে আমাদের সবাই মনের একটা একটা ভয়, একটা আতঙ্ক আছে। কোভিড প্রায় হয়নি এমন কোনো লোক নেই, এবং শুধু হয়নি বললে নয়, ধরো কোভিডের প্রতি যে কোনো এলাকায় আমরা দেখি না কেন, বাড়ির আশেপাশে প্রতি এলাকায় হয়তো পাঁচ সাতটা পরিবারের মধ্যে একটা পরিবারের মধ্যে কোনো না কোনো ট্র্যাজেডি, কোনো না কিছু লস এই কোভিডের জন্য হয়েছে।
একদম। হুম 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 হুম
তো কোভিডের মধ্যে যে নাকানি চুবানি আমরা খেয়েছিলাম, তারপর একটা ভয় আছে মনের মধ্যে। তো আমরা যদি একটু চিন্তা করি যে কোভিডের মধ্যে কোভিডটা এত, কোভিড একেবারে সেই একেবারে সেই ব্রহ্মদৈত্য তেড়ে আসছে মতো কেন হলো? সেটা এই কারণেই হলো যে কোভিড আমাদের কাছে একটা সম্পূর্ণ আননোন, একটা অজানা, একটা সর্ট অফ আনএক্সপোজড ভাইরাস হিসেবে এসেছিল। তো আমাদের শরীরের মধ্যে যেটাকে আমরা ন্যাচারাল বা নর্মাল ইমিউনিটি বলি, তো সেটা কি হয় যে ধরো আমার আমাদের একটা ইনফেকশন হলো, তোমার আজকে হয়তো একটু ঠান্ডা লাগলো, একটু গলা ধরলো, সর্দি হলো, ফ্যাচ ফ্যাচ করছো।
হুম
তো ভেবে দেখবে যে বেশিরভাগ সময় তো সেই একটু ফ্যাচ ফ্যাচ করো, একদিন দুদিন সর্দি হয়, একটু মাথা ধরে, একটু গা গরম হয় হয় কিন্তু খেয়াল করবে যে তিন চার দিনের মধ্যে অধিকাংশ সময় সেটা মিলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই যে তিন চার দিনের মধ্যে আমাদের যে ওই যে সিচুয়েশনটা, একটু গা ব্যথা করছে, গা গরম গরম মনে হচ্ছে, একটু আমাদের নাকে জল আসছে, সেটা তার মানে কি?
হুম হুম হুম
তার মানে তখন আমার শরীর ইন the mean time ইনফেকশনটাকে চিনতে পেরেছে এবং শরীরের মধ্যে সেই ইলেকশনের যুদ্ধের মতো একটা যুদ্ধ শুরু হয়েছে।
হুম প্রতিরোধ করেছে। হুম
এই যুদ্ধটা এই ভাইরাস বা ব্যাকটেরিয়াকে চিনে ফেলে তাকে কন্ট্রোলে আনতে আনতে প্রায় বাহাত্তর ঘন্টা সময় নেবে এবং আমরা সেই বাহাত্তর ঘন্টার পর থেকে দেখতে শুরু করব যে বাহ, একটু তো ভালো লাগছে, জ্বরটা কমে গেছে, সর্দিটা নেমে গেছে, etcetera.
হুম হুম
So this is how natural immunity protects us. কোভিডের বেলায় কি হলো? কোভিড তিন দিনের মধ্যে, চার দিনের মধ্যে একে একেবারে শাসন করতে পারলো না।
হুম হুম
কেন? সে চেনেই না, মানে ন্যাচারাল ইমিউনিটি যে তাকে চিনবে, সে চেনার অনেক আগে কোভিড শুধু আমাদের এই নাকে জল, সর্দি, গায়ে জ্বর করলো না, সে শটান লাংসের মধ্যে ঢুকে পড়লো, লাংসের মধ্যে একটা লঙ্কা কাণ্ড শুরু করলো।
হুম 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 হুম
আর যাদের একেবারে লাংসটাকে ছারখার করতো তাদের সে কত লোক, সে ভেন্টিলেটর, হাই ফ্লো অক্সিজেন, তার মানে কি তাদের একেবারে ভেতর অব্দি পৌঁছে গেছে, ইন ডেপথ পেনিট্রেশন।
হুম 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 হুম
হ্যাঁ, সো কোভিডের এই যে সমস্যাটা, এবং কোভিড মেন সমস্যাটা হচ্ছে কি আমরা চিনতাম না, আমাদের কোনো ইমিউনোলজিক্যাল মেমোরি ছিল না। আর বাই the time আমাদের শরীর সেটাকে তোমার ওই আইআইটির কোচিং ক্লাস করার মতো সে কোচিং করে টোরে তাকে চিনতে পারছে, সেই বাই the time আমাদের শরীর তার মাল মশলা যন্ত্রপাতি গুলি সে বন্দুকে গুলি ভরে তৈরি হচ্ছে, তার মধ্যে আমরাই প্রায় আধমরা হয়ে গেছি।
হুম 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 একদমই তাই।
বাট কোভিডের পর্যায়ে গেল এবং কোভিডের সব থেকে ক্রিটিক্যাল পয়েন্ট যেটা ছিল, একটা পয়েন্ট হয়তো ছিল ভ্যাকসিনেশন, আর তারপর থেকে প্রায় অভাবনীয়ভাবে ধরো প্রথমে আমাদের একটা ওয়াইল্ড স্ট্রেন ছিল, তারপর বিটা ওয়েভ এলো, তারপর মানে এখন তুমি যদি খুব ধর্মপ্রাণ হও তুমি বলবে ভগবান করেছে, কেউ ভবিতব্য করেছে।
হুম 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 হুম
ওই যে ওমিক্রন ব্যাপারটা এলো, এই যে ভাইরাস যত বেশি মাল্টিপ্লাই করে, ভাইরাস কখন মাল্টিপ্লাই করে?
হুম হুম
তোমার শরীরে ঢুকলে ভাইরাসটা মাল্টিপ্লাই করবে, এর মধ্যে এর উপরে এখন অনেক ভাইরাস বসে আছে কিন্তু সে মাল্টিপ্লাই করতে পারছে না।
হুম
সে যখন আমার শরীরে ঢুকছে সে মাল্টিপ্লাই করার জন্যে আমার সেলগুলোকে চায়, আমার জিনগুলোকে চায়।
হুম হুম হুম
সে যখনই একটা সেলের গায়ে লেগে যাচ্ছে এবং সেই সেলের যন্ত্রপাতিগুলো সে ব্যবহার করতে পারছে, তখন সে অনেক কপি তৈরি।
হুম হুম
একটা ভাইরাস কি? একটা virus is like a photocopier machine. তুমি কপি করতে গেলে তো একটা অরিজিনাল লাগবে, তুমি যেমনি মেশিনে একটা দিচ্ছ সে তত্তর তত্তর করে কপি করার চেষ্টা করছে।
হুম
সো what was happening যে প্রতিবার সে কপি করে, ঠিক যেমন তুমি দুশোটা পেজ ফটোকপি করতে গেলে তুমি দেখবে একটা দুটো একটু তেরা বেঁকা হয়ে যাবে, কোনোটার ওপরটা কেটে গেল, কোনোটার সাইডটা কেটে গেল।
একদমই। হুম হুম হুম
ঠিক একই জিনিস হয় ভাইরাসের ক্ষেত্রে, সে যতবার ফটোকপিড হয় অবধারিতভাবে তার কিছু না কিছু চেঞ্জ হবে, এবং that is called mutation, that is called genetic mutation.
খুঁত থেকে যায়। আচ্ছা। হুম
এই জেনেটিক মিউটেশন কি হতে পারে? কখনো কখনো জেনেটিক মিউটেশনের কোনো এফেক্টই হবে না, কখনো কখনো তাকে ভয়ানক মারাত্মক করে দেবে।
হুম
হ্যাঁ, অরিজিনাল অ্যালফা স্ট্রেন থেকে যখন বিটা হলো, ভারতবর্ষে হয়েছিল, হ্যাঁ মারাত্মক, সে বিটা একেবারে বুমরার বোলিংয়ের মতো, মানে যাকে সামনে দাঁড়ায় তারই মিডল স্টাম্প ছিটকে দেয় আর কি।
হুম
কিন্তু তারপরে সে যখন ঘুরপাক খেতে খেতে ভারতবর্ষে খুব মারাত্মক চেহারা নিল, কিন্তু বাই the time say south আফ্রিকায় যে অবতারে এলো সেটাকে আমরা বললাম ওমিক্রন।
হুম
এবং ওমিক্রন ওয়াজ ক্রিটিক্যাল, কারণ সেই স্টেজেও আমরা যে ভ্যাকসিন প্রচুর লোককে দিয়েছি, কিন্তু বাই the time Omicron এসেছিল তখনও ভ্যাকসিনেশন শেষ হয়নি, অদ্ভুত ভ্যাকসিনেশন, দুটো ডোজ লাগতো। তো তখনও কি আমরা একেবারে খুব সড়গড় ভেরি ওয়েল প্রোটেক্টেড আমরা কিন্তু ছিলাম না।
হুম
কিন্তু ওই প্রকৃতি, ভগবান, ইষ্ট দেবতা যাকে বিশ্বাস করো, সাউথ আফ্রিকায় যে ফটোকপিং করতে করতে ওমিক্রন তৈরি হলো, তখন ওমিক্রনের নেচারটা কি ছিল যে ওমিক্রন শুধু এইটুকু ধরছিল, খুব সহজে ধরে ফেল, ওমিক্রন হয়নি এমন কোনো লোক নেই যে এই অবধি ধরে ফেলছিল, ভেতর অবধি ঢুকছিল না।
হুম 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 হুম
কিন্তু ওমিক্রন হওয়ার জন্যে আমাদের যে অ্যান্টিবডিগুলো তৈরি হলো, এগুলো অধিকাংশ মানুষই মনে করে was far more powerful than vaccines, এবং এর ডিউরেশন, এর মেমোরি অনেক বেশি ছিল।
হুম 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 হুম
তো সত্যি কথা বলতে খানিকটা ভ্যাকসিনেশন, অনেকটা অমিক্রন আমাদের। তারপরে আমরা দেখলাম কোভিড কি ফুরিয়ে গেছে? আদৌ ফুরোয়নি।
সেটাই।
হ্যাঁ, তুমি কালকে যদি আমার সকালবেলা সর্দি জ্বর হয়, মেবি it is Covid.
হুম
লোকে এখন কোভিড হয়ে যায়, দূর, কোভিড কত লোকের হচ্ছে। কোভিড এখন আমাদের ওই মধ্যবিত্ত ফ্লু ভাইরাসের মতো হয়ে গেছে।
হুম হুম
তো আমরা যখন দেখলাম যে চায়নাতে, নর্দার্ন চায়নার কিছু কিছু শহরে এখন লোকে অনেক সময় ভাবে যে এই ভাইরাসগুলো কি চাইনিজ ন্যাশনাল নাকি, যে হঠাৎগুলো বা চাউমিন খেতে ভালোবাসে বলে তারা সবাই গিয়ে চিলি চিকেন চাউমিন খেতে ভাইরাসরা ভালোবাসে বলে খালি চায়নাতে কেন দেখা যায়? চায়নায় দেখা যায় তার মেন কারণ হলো যে নর্দার্ন চায়না একটা ঠান্ডা ঠান্ডা প্লাস স্যাঁতস্যাঁতে, এই যে হিউমিড আবহাওয়াগুলো, this is very fertile, this is very একটা ভালো ভাইরাস ব্যাকটেরিয়া খুব সহজে মাল্টিপ্লাই করে।
আচ্ছা। হুম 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 হুম
তো ঠান্ডা দেশ তো অনেক আছে, অ্যালাস্কা আছে, গ্রিনল্যান্ড আছে, অ্যান্টার্কটিক আছে তলায়, তো সেখানে হয় না কেন? সেখানে তো লোকই নেই, ইনফেকশনটা হবে কার?
হুম হুম
ধরো স্ক্যান্ডিনেভিয়া, নরওয়ে, রাশিয়া, কটা লোক আছে, তো তার তো মানে কুড়ি গুণ লোক তো চায়নাতে।
হুম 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 হুম
তো ওই রকম একটা আবহাওয়া। সেকেন্ডলি হচ্ছে প্রচুর জনসংখ্যা। থার্ডলি মনে রাখবে যে যখনই আমরা ইউরোপ, রাশিয়া টাশিয়ার কথা ভাবি, ওদের বাইরে ঠান্ডা ভেতরে গরম দেশে। আমাদের দেশের মতো চায়নায় বাড়িঘর ধরে টু পার্সেন্ট বাড়িঘর ধরেও কোনো ইন্টারনাল হিটিং নেই।
হুম
তাই আমাদের এই সিজন চেঞ্জ, শীতকালের মধ্যে যে ভাইরাস ব্যাকটেরিয়া ব্যাপারগুলো হয়, এগুলো ওদের অনেক প্রচুর লোক, তোমার হলো, ওর হলো, ওর হলো, ওর হলো, হতে শুরু করবে।
হুম ছড়িয়ে যাচ্ছে। হুম
আর ওই কিছুটা আমাদের মতো কিছু হলেই এই যে ওদের হসপিটালের সংখ্যা খুব বেশি নয়, বহু লোক গিয়ে একটা হসপিটালে জড়ো হয়, চট করে কেউ একটা ছবি তুলে ফেলবে, বহু লোক বসে আছে।
হুম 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 হুম
আর আমাদের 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 ছাত্র অবস্থায় ছিল যখন আমরা এমার্জেন্সি করতাম, এমার্জেন্সিতে পেশেন্ট এলেই সেই পেশেন্টের ডিমান্ড হচ্ছে একটা ইঞ্জেকশন দিতেই হবে। হ্যাঁ, তার যদি চারবার হাঁচিও হয় একটা ইঞ্জেকশন, ডাক্তার দেখেছে, ডাক্তার দেখা রেখে, হ্যাঁ তুমি যদি একটা সুই না দাও তাকে, সে একটা ইঞ্জেকশন ছাড়া যদি বাড়ি যায় তাহলে তার অল the way সেই অষ্টআশি কলেজ স্ট্রিটে সেই ইমার্জেন্সিতে আসাটাই তার ব্যর্থ হলো।
স্যাটিসফ্যাকশন যে আমি ভালো আছি তাহলে। হুম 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 হুম
হ্যাঁ, ওই তীর্থক্ষেত্রে এসে ঠাকুর না দেখে যাওয়ার মতো অবস্থা।
হুম হুম
চায়নায় আবার একটা অদ্ভুত ব্যাপার আছে, আমাদের সুই লাগানোর মতো সবাই ওখানে ড্রিপ চায়। তো ওরা যখন ধর ইমার্জেন্সিতে খুব ভিড় টিড় হয়েছে, কেউ হয়তো একটু জ্বর গলা ব্যথায় নিয়ে এসছে, কোনো দরকার নেই তার, অ্যাবসলিউটলি দরকার নেই, তাকে একটা ড্রিপ দিয়ে বসিয়ে রেখে দেয়।
হুম হুম হুম
এখন সে লোকটাও শান্তিপূর্ণ তার ড্রিপের বোতল হাতে নিয়ে বসে রইল।
So it happens. তো চায়নাতে বেশি হয়, প্রচুর লোক, ইনফেকশন তাড়াতাড়ি বাড়ে।
হুম
আর আমরা আবার চায়নার প্রতি একটু ভয়ে ভয়ে থাকি কেন? চায়নার একটু সবকিছু গোপন করার একটা ব্যাড হ্যাবিট আছে, পরিষ্কার করে, যাকে সহজ বাংলায় বলে ঝেড়ে কাচতে চায়।
হুম
তার যদি সোমবার একটা প্রাদুর্ভাব দেখা যায়, সে পরের সোমবার বলবে, তাও লোককে পেট খুঁড়ে খুঁড়ে তাদের খবর বার করতে হবে।
হুম হুম হুম
আর কোভিডের সময় চায়নার অনেক রকম দুষ্টুমি ছিল, কারণ খুব
আবার এই ভাইরাসটার উৎস হচ্ছে চায়না।
কোভিড, দেখো কোভিড অরিজিনেটেড ইন চায়না।
হুম হুম
কেন? কারণ আমার অ্যাটলিস্ট ধারণা হচ্ছে কোভিডকে আমরা তৈরি করেছিলাম, সার্স কোভিড টু। তার একটা নিরীহ টাইপের ধরো বাবা ঠাকুরদা ছিল, সেই নিরীহ বাবা ঠাকুরদাকে তুমি নাটবল্টু চেঞ্জ করে করে এমন একটা সাংঘাতিক চেহারা দিলে যে তারপর সেটাকে আর কন্ট্রোল করতে পারলে না।
হুম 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 হুম
তো এই যে ব্যাপারটা, এখন the difference কি, প্রথমে তফাৎটা কি, এই এইচএমপিভির ইনফেকশন বহুবার হয়েছে।
হুম
কেন ধরো দু তিন সপ্তাহ আগে লোকে যে এইচএমপিভি শুনেই লোকে একেবারে চুল খাড়া করে দিল, কারণ এই সব কোভিডের কথাগুলো মনে হচ্ছিল, আবার চায়না, আবার চায়নাতে কেউ বিটকেল হ্যাঁ আবার চায়নাতে কেউ বিটকেল বুদ্ধি করে এমন একটা ভাইরাস, কারণ কোভিড ওয়ান তো আমাদের কাছে চেনা ভাইরাস ছিল, কিন্তু ওয়ান কোথায় আর কোভিড কোথায়, একটা কালীপটকা একটা অ্যাটম বম।
হুম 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 আবার লকডাউন হবে। হুম হ্যাঁ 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 হুম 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 হুম
তো সবাই প্রথমে এই ভয়টা পেল যে আবার চায়না, আবার এইচএমপিভি, হ্যাঁ আর একে তো আগেও দেখেছি, আগেও চিনি, কিন্তু একেও আবার দুমড়ে মুচড়ে আমরা একটা ঘটোৎকচ তৈরি করেছি কিনা আমরা জানি না।
হুম হুম
অবভিয়াসলি এই ভয়গুলো ছিল। আমরা যেরকম আজকের দিনে মানুষ চিনি আমাদের আধার কার্ড, ভোটার আইডি দিয়ে বা পাসপোর্ট দিয়ে, একটা ভাইরাসকে চিনতে গেলে তাকে অ্যানালাইজ করে তার ভেতরে যে ডিএনএ কোডগুলো আছে, জিনোম বলে, সেই জিনোম অ্যানালিসিস করতে হয়।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি স্পিকিং, যতক্ষণ না সেই জিনোমিক অ্যানালিসিসটা হয়েছে ততক্ষণ ভয়ও ছিল এবং ততক্ষণ প্রচুর আতঙ্ক প্লাস গুজব বা খবর বলতে পারো যে হু হু করে চারদিকে ছড়িয়ে গেছে, এটা আবার চায়না কিছু বিটকেলপনা করছে, আবার তারা একটা নিরীহ মোটামুটি বোকা মধ্যবিত্ত লোককে ধরে তাকে নাটবল্টু করে আবার এমন একটা ভাইরাস, এতগুলো লোক হাসপাতালে ড্রিপ হাতে বসে আছে, তার মানে ওদের হয়েছে, এরপর আমাদের হবে, আমাদের হলে আবার লকডাউন হবে, আবার লকডাউন হলে আমরা বাড়িতে বসে বসে ওটিটি দেখবো, আবার ভ্যাকসিনেশন হবে, আবার ভ্যাকসিনেশন হলে সবাই লাইন দেবো।
হুম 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 একদমই তাই। হুম
তো এই গল্পটা ছড়াতে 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 অনেকদিন ছড়িয়ে গেল।
হুম হুম
কিন্তু আশ্বস্ত আমরা খানিকটা কখন হলাম, যখন মাল্টিপল সোর্স থেকে এর জিনোম ডেটাগুলো আসতে শুরু করলো। এখন তুমি আর যদি আমাকে এসে বলো না না শুনুন না আমি খবর পেয়েছি এটা এতটা মারাত্মক নয়, not that যে আমি তোমাকে অবিশ্বাস করছি, কিন্তু আমি ততক্ষণ তোমায় বিশ্বাস করব না যতক্ষণ কেউ আমাদের বলবে যে আমরা এর পরিচয়পত্রটা দেখতে পেয়েছি।
হুম একদম।
হ্যাঁ, সো টিল সাচ টাইম বেশ দু চার জায়গা থেকে এর জিনোম অ্যানালিসিসগুলো এলো এবং বলল যে না, এটা সেই চেনা ভদ্রলোক, হ্যাঁ, এটা সেই চেনা ভদ্রলোক যাকে আমরা প্রতি বছরই ঘুরতে ফিরতে দেখি অ্যাজ আ সিজনাল রেসপিরেটরি।
হুম।
বাচ্চাদের হয়, আমাদের দেশে বহু হয়েছে, প্রতি বছরই হয়।
শুধুমাত্র কি বাচ্চাদেরই হয় নাকি বয়স্কদেরও?
বাচ্চাদের বাচ্চাদের ইমিউনিটি ডেভেলপ, এটা ও তো আর চিনতে পারে না ভাইরাস লিভিং না ডেড, এই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি আছে।
হ্যাঁ। হুম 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 হুম
ভাইরাসের মধ্যে কোনো নিউক্লিয়াস নেই, ভাইরাসের মধ্যে খালি জেনেটিক মেটেরিয়ালের একটা হাফ তার থাকে, হাফ টুকরো থাকে, একটা হাফ টুকরো।
হুম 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 হুম
তুমি যদি একটা ধুলিকণার মধ্যে একটা হাফ জেনেটিক মেটেরিয়ালের টুকরো দিয়ে দাও, that is a virus. ও এর মধ্যে হাত দিয়ে এরম করে প্রচুর ভাইরাস আছে, তো মাল্টিপ্লাই করছে না কেন?
একদমই তাই। হুম
একে যদি এরম করে আমি আমার শরীরে ঢুকিয়ে দিই এবং ও যদি আমার সেলের গায়ে লেগে যেতে পারে, তখন তো তোমার কোভিডের চেহারাটা মনে আছে, সেই পপ স্টারদের মতো একটা স্পাইক ছিল, লোকে সবাই ভয় পেত, এই স্পাইকটা দিয়ে ঢুকে পড়লো।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি স্পাইকটা দিয়ে ঢুকতো, স্পাইক প্রোটিন দিয়ে ঢুকতো। এইচএমপিভির কোনো স্পাইক নেই, তার ভাইরাসটার উপরে কিছু প্রোটিন টোটিন থাকে, কিন্তু ওগুলো হচ্ছে আবার গদের আটার মতো।
আচ্ছা।
If it finds a human cell, তার মধ্যে সেটে যাবে, সেটে গিয়ে ওই যেমনি আমার সেলের সঙ্গে ভাইরাসটা আটকে গেল, তখন আমার সেলের বিভিন্ন রসদ একটু খাওয়া দাওয়া করে আমার সেল থেকে তার নিউট্রিশনটা জোগাড় করে সে মাল্টিপ্লাই করতে শুরু করবে।
হুম হুম।
That is why we get a viral infection.
বয়স্কদের মধ্যে কি ভাইরাসটা দেখতে পাওয়া যায়?
হ্যাঁ, দেখো বয়স, যে কোনো পরিস্থিতিতে আমার শরীরের ডিফেন্স মেকানিজম বা ইমিউনিটিটা লো হবে, বাচ্চাদের রিলেটিভলি লোয়ার, বয়স্কদের লোয়ার, যারা হয়তো নানান রকম কারো রিউম্যাটিক আর্থ্রাইটিস, কারো ওই অটো ইমিউন ডিজিজ বলে, কেউ কেউ অ্যান্টি ক্যান্সার ট্রিটমেন্টে আছেন, তাদের ইমিউনিটি will be lower.
বয়স্কদের মধ্যে কি কি উপসর্গ থাকে? হুম। যদি উইক হয়। হুম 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 হুম
আর আজকের দিনে ধরো অনেকের কারো কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, কারো হার্ট ট্রান্সপ্লান্ট হয়েছে, তো তারা রেগুলারলি ইমিউনিটিকে চেপে দেওয়ার জন্য ওষুধ খাচ্ছে, তাদের প্রবণতাটা বেশি। তো মেন কথাটা সবাইকে বলা যে আমরা তো কেউ ভাইরাসের গন্ধ শুকে বুঝতে পারছি না যে এটা ভদ্র ভাইরাস না অভদ্র ভাইরাস, হ্যাঁ, কিন্তু আমরা আমরা যারা খানিকটা এই মেডিসিন নিয়ে নাড়াচাড়া করি, যখন লোকে আমাদের এসে বলল যে বাবা এটা সেই ভাইরাস, কেন এই ভাইরাসটার এক্স্যাক্টলি আবার যদি ফিরে যাই সেই কোভিডের গল্পতে, ধরো কোভিড যখন প্রায় সেপ্টেম্বরের শেষে শেষে যখন উহানে প্রথম শুরু হয়েছিল, উহান যে ল্যাব ওই ভাইরাসটা নিয়ে কাজ করছিল, ওদের কাছে তোর জিনোম সবই ছিল।
হুম
তো ওরা যদি সোজাসুজি বলতো যে দেখো আমাদের সামহাও এটা ছড়িয়ে গেছে, আমাদের ল্যাবরেটরিতে থাকার কথা, এটা ছড়িয়ে গেছে, কোথায় ছড়ালো? উহান জেনারেল হসপিটালে, নিশ্চয়ই কোনো ডাক্তারের মাধ্যমে ছড়িয়েছিল।
হুম হুম
যে আমরা জানি এটা এই ভাইরাস, তোমরা সাবধান হও।
হুম হুম হুম
ডিফারেন্সটা কি? এই কথাটা তারা গোপন রেখেছিল। একদিন দেখবে একটা ফেলুদা বা একেন বাবুর গল্প তৈরি হবে, কোভিডের সন্ধানে ফেলুদা বলে। It's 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 like a detective thriller. তো সেপ্টেম্বর অক্টোবরে কেউ কিন্তু কাউকে বললো না, ফিস ফিস করে সবাইকে বলতে শুরু করলো, আরে ঘাবড়িও না, ফ্লু হয়েছে, ফ্লু হয়েছে।
হুম হুম হুম
লাস্ট স্প্যানিশ ফ্লু হয়েছে এইভাবে একশো দশ বছর আগে, কেউ গা করেনি। তারপরে ব্যাংককে প্রথম প্রথম ব্যাংকক থেকে একজন এই ভাইরাসটাকে অ্যানালাইজ করে যখন এর পরিচয়পত্রটা সামনে আসছে, এর বলে এ আবার কি, এই আধার কার্ড তো কোনোদিন চোখে দেখিনি। তখন সবাই টনক নড়ল যে এই সেই ভদ্রলোক এতগুলো লোককে ইনফেক্ট করছে, এই শহরটাতে একেবারে রমরমিয়ে ছড়াচ্ছে, এবং এ যদি পৃথিবীর অন্য জায়গায় ছড়ায় সমূহ বিপদ, আটকাও আটকাও, আলটিমেটলি আটকানো গেল না, কারণ তুমি দরজা জানলা বন্ধ করতে করতে সে ঢুকে পড়েছে।
হুম
The difference between then and this is যে তখনও অনেকে বলেছিল এই ঘাবড়িও না ঘাবড়িও না, এখনো অনেকে বলছে ঘাবড়িও না ঘাবড়িও না, কিন্তু আমরা যখন সেই ভাইরাল ডিটেলসগুলো দেখলাম টিল সাচ স্টেজ, এখনো আমরা এই ভাইরাসটাকে একটা অজানা অচেনা মারাত্মক মিউটেশন হবে সেই কথাটা এখন অবধি মনে হচ্ছে না।
হুম আখ্যা দেওয়া যাবে না। হুম আচ্ছা, এর থেকে বাঁচার জন্য কি কি হচ্ছে সাবধানতা বলবেন সবাইকে অবলম্বন করতে?
দেখো, আমাদের চারিদিকে যে নানান রকম বিপদ আপদ আছে তার তুলনায় ভাইরাসটা কিচ্ছু নয়, হ্যাঁ কিচ্ছু নয়।
কিছুই না।
তো আমরা নিজেরা যেরকম মানুষের চিন্তা দুশ্চিন্তার অভাব আছে, হ্যাঁ এদিকে তেলের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, টাকার দাম কমছে, রোজগার কমছে, হ্যাঁ তো কেন আমরা মানুষকে আজকের দিনে আতঙ্কিত করাই?
হুম সেই
এখন আমরা সবাই জানি যে মাঝে মধ্যে আজকে একটু জ্বর সর্দি কাশি, হ্যাঁ জ্বর আর আমাশা না হলে তো আমরা বাঙালি নই, আর কিছু না হলে বদহজম হবে, কিছু না হলে আমরা ঢেকুর তুলব, কিছু না হলে গ্যাস অম্বল রোজ, হ্যাঁ এখন দিনে যদি আমরা তিন বেলা খাই চারবার গ্যাস অম্বল হবে।
হুম হুম
তো এইসব নানান জিনিস লেগে আছে। কেন আমরা এত ঝুটঝামেলার মধ্যে মানুষকে আতঙ্কের মধ্যে রাখি? তবে আমরা যেমন ধরো আজকে তুমি আমি কথা বলছি কারণ এই জিনিসটা নিয়ে প্রচুর একেবারে বাজার গরম হয়ে গেছিল বলে, আমরা হয়তো এই জিনিসগুলোকে নিয়ে টাইম টু টাইম রিয়্যাক্ট করি, কিন্তু এইটুকু আমাদের মাথায় রাখতে হবে যে there is always, কোভিডের অভিজ্ঞতার পর থেকে লোকে যেমন বর্ডারে দূরবীন দিয়ে দাঁড়িয়ে থাকে, তেমন যারা পাবলিক হেলথে কাজ করেন তারা কিন্তু তাদের মাইক্রোস্কোপ সব সময় তারা অন রাখেন।
হুম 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 হুম
আর আর একটা কথা যেটা এই যে বলি না আমাদের, যে আমাদের মধ্যে যেমন ভালো বুদ্ধিও আছে দুর্বুদ্ধিও আছে, আর দুর্বুদ্ধিটা হলো যে পরে একবার তোমার we can discuss with it, যে যেমন ধরো তুমি আজকে একে ফর্টি সেভেন তৈরি করলে, আমি ক্যালাশনিকভ তৈরি করলাম, যে আমরা তুমি আজকে অমুক মিসাইল তৈরি করলে, আমি তোমার থেকেও একটা পাওয়ারফুল মিসাইল তৈরি করলাম।
হুম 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 হুম
ঠিক এই ধ্বংসাত্মক প্রতিযোগিতাটা ভাইরাসদের নিয়ে হচ্ছে। এবং কোভিড কোভিড যে ল্যাবে তৈরি করা হয়েছিল এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা পিওর ইউনিভার্সিটিতে, ধরো তুমি তুমি ভাইরোলজি করছো, তোমার একটা পিএইচডি থিসিস প্রজেক্টের মতো।
হুম আচ্ছা।
এই কাজটা হচ্ছিল আমেরিকাতে।
হুম হুম
আমেরিকাটা বিপজ্জনক কাজটা নিজে করতে চায়নি, ও টাকা পয়সা দিয়েছে উহানকে যে আমি বলে যাচ্ছি তুমি এগুলো করো, তারপরে চুপ করে গেল, যত দোষের ভাগী হলো চায় না।
হুম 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 চাই না।
হ্যাঁ, বাট এটা তো শেষ নয়।
হুম
যেরকম ফার্মাসিউটিক্যাল রিসার্চ হয় সেরকম মানে অন্তত সারা পৃথিবীতে দু চার পাঁচটা পাওয়ারফুল ল্যাবস আছে, তারা যেমন ভালো রিসার্চও করতে পারে, তারা যখন এই বিপজ্জনক রিসার্চগুলো করে, ধরো প্রকৃতির মধ্যে একটা ব্যাকটেরিয়া বা ভাইরাসকে ইভলভ করতে হয়তো পঞ্চাশ বছর লাগবে, একশো বছর লাগবে।
হুম
তুমি বললে দূর আমি পঞ্চাশ বছর কি, আমি আমার এখানে এই ডিশে কলকাঠি নেড়ে প্রমাণ করে দেবো আমি আমি ছ মাসের মধ্যে এটাকে ইভলভ করাতে পারি।
হুম
Now that is very dangerous. In fact in fact তোমরা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করো, তোমরা একটু খোঁজখবর নিয়ে দেখবে যে কথিত আছে এই যে উহান যে কন্ট্রাক্টটা নিয়েছিল রিসার্চের জন্য, এই কন্ট্রাক্টটা নাকি প্রথম এসেছিল ভারতবর্ষে।
হুম আচ্ছা।
And this was offered to a private lab in Bangalore. তো কোনো একটা কারণে সেই লেনদেনটা সফল হয়নি, ভাগ্যিস হয়নি।
হুম
মানে আমরা যেরকম আইফোন তৈরি করছি সেই রকম যদি আমাদের একটা আইফোন তৈরি করে হয়তো আমাদের কিছু সুনাম হয়েছে, কিন্তু বাজারে যদি রটে যেত এই সার্স কোভিড টু ভারতবর্ষই তৈরি করেছে, তাহলে আবার মনে হয় আমাদের আরো প্রচুর মুখ ঝামটা খেতে হতো সবাই কাছ থেকে।
হুম হ্যাঁ,
So that should not go on.
অর্থাৎ মানে সমগোত্রীয় না কোভিডের এই ভাইরাসটা, অর্থাৎ আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
ট্রু.
তো এত সুন্দরভাবে আমাদেরকে পুরো বিষয়টা বোঝানোর জন্য অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একেবারেই ঘাবড়াবেন না, আতঙ্কিত হবেন না, নিশ্চিন্তে থাকুন, সুস্থ থাকুন। ক্যামেরায় রবিউল ইসলামের সাথে মেঘা চক্রবর্তী, Drishtibhongi, মেডিকা।